আমাদেরকে এরা যুদ্ধের ভয় দেখায়। আমি বলি, গলা নামাও, চোখ ছোট করো, যদি চোখ ছোট না করো, গলা না নামাও, গলা নামানোর আমরা ব্যবস্থা করব।
ছাত্ররা হুঁশিয়ারি দিয়েছিল। তো এখন আবার কিন্তু এই সমন্বয়করাই হুঁশিয়ারি দিয়া বসছে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তো তিনার পরিণতিও কি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের মতন অন্য কোনো সেক্টরে হবে, নাকি তিনি পদত্যাগ করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিতে তাকে পদত্যাগ করবেন? তবে আমার পারসেপশন বলছে তিনি পদত্যাগ করবেন না।
আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ, পুলিশ যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ। মানে চাপ সবার জন্য উপকারী বিষয়, সব দায় চাপের উপরে চাপে দেয়, দেয়া বিন্দাস হইয়া বসে থাকে।
একটা জিনিস প্রথম দিন থেকে বলে আসছে যে একটা সরকারের প্রয়োজনে বল প্রয়োগ করতে হয়। বল প্রয়োগ মানে খুবই কঠোর কিছু তা না, প্রয়োজন অনুযায়ী এক এক জায়গায় এক এক রকম, কিন্তু সরকার বল প্রয়োগ করতে পারে, এই জন্যই ওটা সরকার। কাউন্সেলিং করে সরকার চলে না। সুতরাং বিভিন্ন জায়গায় প্রয়োজনে সরকারকে বল প্রয়োগ করা দরকার ছিল। যেমন এই প্রশাসনের ক্ষেত্রে কি বল প্রয়োগ করা, আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি, সরকার দায়িত্বে আসার পর প্রথম স্টেপ হওয়া উচিত ছিল সব সচিবগুলোকে সরিয়ে ফেলা, ফুল স্টপ।
আপনি যে কোনো অ্যাকশন ক্ষমতা গ্রহণের পর থেকে যদি নিতেন, তাহলে আজকে সচিবালয়ের মতো জায়গাতে আগুন লাগতো না, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করার সাহস শেখ হাসিনা পাইতো না। আপনি সময় মতো অ্যাকশনটা নিতে পারেন নাই, এখন এসে বলতেছেন অ্যাকশন নেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তবে আপনাকেও কি আমি বুঝাইতে পারতাছি না, আমি চেষ্টা করতাছি কিন্তু মাইরি হইতাছে না। আমার ধারণা মোটামুটি এই ভাষায় তিনি কথা বলেন, মানে দোষটা মনে হয় এই চেয়ারটার মধ্যেই, আমারটা না। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রীদের যে চেয়ারটা থাকে সেখানে খুবই রেসপন্সিবিলিটি থাকে। একটা বিশাল সেক্টর, আমাদের পুলিশ থেকে শুরু করে অনেকগুলো সেক্টর এই চেয়ারটার মধ্যে কানেক্টেড। সো বাংলাদেশের যে কোনো জায়গায় যখন কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, আরও অনেক কিছু যেগুলো এটার সাথে কানেক্টেড, তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে আসে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা এই মুহূর্তে যিনি দায়িত্ব আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই অন্তর্বর্তী সরকার গঠনের পরে প্রথম ধাপে এই স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটাতে বসছিল কে? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব। তারপর আওয়ামী লীগের রাজনীতি নিয়ে একটা কথার বিতর্কের জের ধরে তাকে এই জায়গা থেকে সরিয়ে দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, কারণ ছাত্ররা হুঁশিয়ারি দিয়েছিল। তো এখন আবার কিন্তু এই সমন্বয়করাই হুঁশিয়ারি দিয়া বসছে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তো তিনার পরিণতিও কি ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের মতন অন্য কোনো সেক্টরে হবে, নাকি তিনি পদত্যাগ করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিতে তাকে পদত্যাগ করবেন? তবে আমার পারসেপশন বলছে তিনি পদত্যাগ করবেন না, কারণ আমাদের দেশে জাতিগতভাবে আমরা যারা বাংলাদেশের মানুষ, পৃথিবীর অন্যান্য দেশে ঠুস করে কিন্তু পদত্যাগ করে ফেলে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিন্তু আমাদের দেশে জাতিগতভাবে একটা জিনিস আছে, কোনোভাবে যদি চেয়ার একটা পাই কোনোভাবে এইটারে কিন্তু ছাড়ার জন্য খুব সহজে আমরা আসলে চেষ্টা কইরা বা ছাইড়া দিই না, মোটামুটি সর্বোচ্চ চেষ্টা করি আমরা এটাকে আটকাই রাখার জন্য। এটা আপনি সবার মধ্যে নিশ্চয় দেখতে পাচ্ছেন এই ভাবটা, কোনো রকমের চেয়ারটা পিছিয়ে গেলে মানে যা ঘটে আর কি বাংলাদেশে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম। এখন সমন্বয়করা যখন দাবি তোলে, ডক্টর মোহাম্মদ ইউনূস কনসার্ন করেন, বাকি উপদেষ্টারাও মুরব্বী মানুষ কিছুটা টেনশন করেন, কারণ তাদের নিয়োগদাতা হচ্ছে এই ছাত্ররা। তো সেই ছাত্ররা এবার দাবি তুলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। এখন কেন হঠাৎ করে বলা হচ্ছে সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি ব্যর্থ? ব্যর্থ তো সত্য, কারণ বাংলাদেশের হৃৎপিণ্ডে যদি এরকম ঘটনা ঘটে, আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, বি অনেস্টলি ভদ্র মানুষ, খুবই অর্ডিনারি মানে তার কথাবার্তা, বাট তিনি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আর্মি অফিসার ছিলেন, জেনারেল, এটা খুবই সাধারণ পর্যায়ের একটা পদ না, বাট ওনার কথাবার্তার মধ্যে একটা হাস্যরস আছে, একটা সরলীকরণ আছে, থাকে না যে আত্মীয় স্বজনের মধ্যে একটা দুলাভাই খুবই আন্তরিক, কথাবার্তা খুব মজা করে করে কয়, আবার মামুদের মধ্যে থাকে না যে বড় মামাটা অথবা বড় জ্যাঠা খুব ধরেন একটু kind hearted person like that. তো এরকমই কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখে মনে হয়। এই চেয়ারটাতে এর আগে যিনি ছিলেন কালামাগুর, আমি ওনাকে কালামাগুর বলি, আসাদুজ্জামান খান কামাল, এরকম একটু ভাব গাম্ভীর্য থাকতে হবে, একটা মানে শক্ত হাতে কন্ট্রোল করার মতন, কারণ এখানে আপনি পুলিশকে কন্ট্রোল করছেন, আরও অনেকগুলো সেক্টর এখান থেকে কন্ট্রোল হচ্ছে। সো এটা একটা থাকে না যে কিছুটা আড়ে কাটে কিছুটা ধারে কাটে। তো আমার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টাটা দেখলে মনে হয় ওই যে কাছের দুলাভাই, জ্যাঠা মামা, এরকম টাইপের খুব সজ্জন ব্যক্তিত্ব, যার কারণে হয়তো তার কমান্ডিংটা যারা তাদের অধীনস্থ আছেন, তারা আওতাভুক্ত আছেন, তারা সম্ভবত খুব বেশি নিচ্ছে না। গতকালকে আপনার মানে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই দাবি জানিয়েছেন এই ছাত্র আন্দোলনের একজন প্রধান সমন্বয়ক। তিনি বলছেন জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণের ব্যর্থতা, এটাও সত্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পুলিশকে ফাংশন করতে দেখছি, আবার অনেক জায়গায় ফাংশন করতে গেলে জনগণই পুলিশের উপরে উল্টা খেপা ওঠে, এটাও কিন্তু একটা বিষয় আছে। একই সাথে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সচিবালয়ে জুলাই বিপ্লবের ছাত্র প্রতিনিধিত্বকারী উপদেষ্টাদের মন্ত্রণালয়ের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হওয়ার পরও কিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা তার চেয়ারে থাকেন? এমনি থাকে, চেয়ার খালি বসে আছে, মানে ছাত্ররা কি মনে করছে যে আমি একবার বললাম না যে ডিএনএ গত একটা ইস্যু আছে ভাই, এই দেশে যে কোনো বড় পদে যারই একবার বসান চেয়ার কিন্তু ছাড়বে না। তো আপনি কেন মনে করতেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি চেয়ারটা ছেড়ে দিবেন? তো বলা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ, তো তিনি কিভাবে দেশের নিশ্চিত নিরাপত্তা করবেন? এটাও একটা প্রশ্ন। পোলাপাইন মানুষ অনেক মেধাবী, এরা ভাবতেছে যে এই মুহূর্তে ভারতের সাথে যেই সম্পর্কটা, আমরাও স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু খুব কড়া কড়া কথা বলেন ভারত নিয়ে, তো আদৌ কি পারবেন? ওই যে হ্যাঁ শুভেন্দু একটা কথা বলে, সালা রাফাল দিয়ে একটা ঝাঁকা দিলে বাংলাদেশ ঝেঁকে উঠবে, কথা কিন্তু সত্য, আপনি হালকা নেওয়ার সুযোগ নাই। অবিলম্বে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে সমন্বয়ক। তো তার বক্তব্যে বাকি সমন্বয়করা অনেকেই সাপোর্ট করেছেন, অনেকে বলছেন যে না, একটু কড়া মেজাজের নিতে হয়। তবে একটা জিনিস কিন্তু খেয়াল রাখেন, ঠান্ডা মানুষ যদি চেতে ভাই ওইলান করে ফেলে। স্বরাষ্ট্র উপদেষ্টাটা দেখা যতটা ঠান্ডা মনে হয়, এতটা ঠান্ডা হলে তিনি নিশ্চয়ই বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল হইতে পারতেন। আমার কিন্তু এটা বিশ্বাস যে হয়তো তিনি রিটায়ার্ডে চলে আসছেন, অর্ডিনারি পিপল হিসেবে তিনি কানেক্টেড হওয়ার চেষ্টা করছেন, বাট আগার দিমাগ সাটাক গিয়া তাহলে কিন্তু খবর আছে সবার। তা আমরা চাই ওরকম সাটাক যাক, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্ত হাতে কন্ট্রোল করুন। আবার এমনও হইতে পারে এই পদত্যাগের দাবি বড় আকারে চলে আসতে পারে, তবে আসলে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শতভাগ ওনাকে পদত্যাগ করাইতে বাধ্য করবে, এটা কিন্তু সত্য। আবার নাও করতে পারে, মাঝে মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু চমক দেন, যেমন ফারুকীর ইস্যুতে চমক দিয়েছেন না, চমক হইতে পারে।
প্রশাসনের আমলারা এসেছিলেন গোষ্ঠী স্বার্থ নিশ্চিত করানোর জন্য, অনেক সিনিয়র মানুষজন এসেছেন। তো ঠিক একইভাবে তাদের গোষ্ঠীতে একবার শেখ হাসিনার পক্ষে রাস্তায় নেমেছিল, জনতার মঞ্চে দাঁড়িয়েছিল। মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে তারা এসে ইললিগালি, অন্যায়ভাবে তারা মাঠে এসে ওই জনতার মঞ্চে দাঁড়িয়েছিলেন, ছিলেন তো। সেটাও তাদের সবকিছু ভঙ্গ করেই তাদের ভাষায় তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তো অন্যায়ের বিরুদ্ধে যদি তখন দাঁড়ান, এই শেখ হাসিনার এই রেজিমের সময় দাঁড়াননি কেন? এবং আমরা একটা কথা মোটামুটি নিশ্চিত যে সেই সময়কার বিএনপি সরকারের পতনের সাথে আমি একটা কথা এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, তাদের এই নেমে আসার ঘোর বিরোধী হলেও আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে আন্দোলনের সময় আওয়ামী লীগ করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার যে দরকারি, আমি এটা সিরিয়াসলি মনে করি। সুতরাং এটা ওই সময়কার বিএনপি যত এই দাবিটা মানতে দেরি করেছে, এটা তাদের রাজনৈতিক ভুল ছিল। যাই হোক, সে রাস্তায় আসলো এবং সেটাই সরকারের পতন বা এই সিদ্ধান্ত নেওয়াটা ত্বরান্বিত করেছিল। সুতরাং আমলাদের যদি জনগণের স্বার্থে সিদ্ধান্ত আমলারা নেন, সেটা বিরাট প্রভাব পড়ে। তো আপনাদের সেই গোষ্ঠীটা শেখ হাসিনার সময় কিছু করেনি কেন? সাহস ছিল না বলছিলাম। এখন এত সাহস কোত্থেকে আসলো আপনাদের? তার মানে ওই যে বলছি বারবার, সাহস বাড়তে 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 এখন আইনি ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছে যারা তাদের কথাবার্তাকে অযৌক্তিকভাবে সমালোচনা করছেন। মানে ওনারা নির্ধারণ করবেন কোনটা যুক্তি কোনটা অযৌক্তিক। ওনারা আমলা তো, এই দেশের মালিক তো তারা, তাই না? সুতরাং তারা এভাবে কথা বলবেন।
এই পরিস্থিতি দেখছি আমরা। আমি মনে করি, একটা খুব স্পষ্টভাবে বলি, সরকার কি করবে আমি জানি না। এই সরকার যদি এই প্রশাসনের আমলাদেরকে এই ঘটনাকে ঠিকমতো ডিল করতে না পারেন, তাহলে এই সরকার আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। একদম সোজা সাপটা কথা। একটা জিনিস প্রথম দিন থেকে বলে আসছি যে একটা সরকারের প্রয়োজনে বল প্রয়োগ করতে হয়। বল প্রয়োগ মানে খুবই কঠোর কিছু তা না, প্রয়োজন অনুযায়ী এক এক জায়গায় এক এক রকম, কিন্তু সরকার বল প্রয়োগ করতে পারে, এই জন্যই ওটা সরকার। কাউন্সেলিং করে সরকার চলে না। সুতরাং বিভিন্ন জায়গায় প্রয়োজনে সরকারকে বল প্রয়োগ করা দরকার ছিল। যেমন এই প্রশাসনের ক্ষেত্রে কি বল প্রয়োগ করা, আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি, সরকার দায়িত্বে আসার পর প্রথম স্টেপ হওয়া উচিত ছিল জাস্ট সব সচিবগুলোকে সরিয়ে ফেলা, ফুলস্টপ। শেখ হাসিনার জমানায় কোনো মন্ত্রণালয়ের সচিব হয়েছে শেখ হাসিনার বেনিফিশিয়ারি ছাড়া কেউ, তার আনুকূল্য পাওয়া ছাড়া কেউ, আমি বিশ্বাসই করি না। এর মধ্যে যদি ছড়িয়ে ফেলেন, যদি 5% এক্সেপশন থাকে থাকুক, কিন্তু ওই ঠক বাঁচার দরকার নেই, জাস্ট সবাইকে সরিয়ে ফেলা। ফেলা হয়নি তো। বাংলাদেশ এনাদের সবাইকে ছড়িয়ে ফেললে খুব খারাপ চলতো, তার জায়গায় অন্যদেরকে নিয়ে আসলে খুব খারাপ চলতো। হ্যাঁ, কেউ বলেন যে এর পরের ধাপ পরের ধাপ নানান জায়গা আছে, তারপরে খুঁজলে বের করা যেত, অন্তত মন্দের ভালো করা আছেন যেত, কিন্তু না, সেটা করা হলো না। দক্ষ নাই, ওটা নাই, সেটা নাই, কি দক্ষতা দিয়ে কোন স্বর্গে আমরা গেছি বাংলাদেশ, আমি এত আসলে জানি না। বাংলাদেশ কোথায় গেছে, কোন জায়গায় পৌঁছেছে বাংলাদেশ, আমাদের দক্ষ আমলারা আমাদেরকে কোথায় নিয়ে গেছে আমি দেখি নাই তো। তো তাহলে কি সমস্যা ছিল? কিন্তু এটাও বল প্রয়োগের একটা নজির হতো, সেই বল প্রয়োগ করতে পারে নাই। এবং এখন যে এক রীতিমতো বিদ্রোহ করছেন তারা, সমাবেশ করছেন অকথ্য ভাষায়, আমি অকথ্য ভাষায় বলছি, বক্তব্য দিচ্ছেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ চাওয়া সহ কমিশন ভেঙে দেওয়ার দাবি করছেন এবং সবকিছু প্রটেস্ট করবেন, কেমনে সেটা করাতে হয় সেটা চাইবেন। এই সব কিছু এই কারণে ঘটেছে। সরকার এটা যদি ঠিকঠাক মতো ডিল করতে না পারেন তাহলে আমার মনে হয় খুব বিপদ হবে, কারণ তখন বোঝা যাবে যে সরকারের আসলে ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার সেই হ্যাডাম নাই। বহুজন আবার বহু কিছু দিয়ে নামবে, অযৌক্তিকভাবে নামবে এবং সরকারের কে পেয়ে বসবে। ঠিক যেমন রাস্তা দখল করা নিয়ে সরকার যখন বল প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, রাস্তার বল প্রয়োগ বলতে শেখ হাসিনার মতো গুলি করতে বলছি না, ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাবেন, বোঝাবেন। ব্রিটেনে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ধাক্কা দিচ্ছেন, তাদের সামনে যে শিল্ড আছে সেটা দিয়ে তারা প্রটেক্ট করে সরিয়ে দিতে চাইছেন। এগুলো বল প্রয়োগ। অল্প মানুষ হলে এই বল প্রয়োগেও রাস্তা ক্লিয়ার করা যেত, কিন্তু যখন হয় নাই যে কেউ রাস্তায় নেমে যাচ্ছেন এবং রাস্তা ব্লক করছেন। একই ঘটনা এই ক্ষেত্রেও ঘটবে, এই ক্ষেত্রেও ঘটবে। আরো অনেকেই এই আইন ভাঙতে শুরু করবেন এবং সরকার শেষ পর্যন্ত ফাংশনিং থাকবে না। আগে যে ভুলটা করেছে সে ভুলটার প্রায়শ্চিত্ত করার সুযোগ এখন সরকারের আছে।
সরকার যদি সেটা না করে, আমাদের সবাইকে লাইন ধরে আমলাদের কাছে মাফ চাইতে হবে এবং বাংলাদেশকে আবার শেখ হাসিনার সময় যেমন তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল সেভাবেই তুলে দিতে হবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।